এই জন্য সংসারে আমরা যারা গৃহী গারস্থ অবলম্বন করে আছি কোথাও যাওয়া লাগবে না তবে তার কৌশলটা জানা চাই আর এটি জানিয়ে দেন তত্ত্বজ্ঞেরা শ্রী গুরুদেবেরা কৃষ্ণের সংসার ভেবে সংসারে থাকতে পারেন তবে এখানে থেকেই প্রাপ্তি হয় এখানে থেকেই চরণ প্রেম প্রাপ্তি ভক্তি প্রাপ্তি হয় একবার এক নবীন যুবক সংসারে প্রবেশের আগে বারবার চিন্তায় পড়ে গেছে সংসার আমাকে বাঁধবে না তো বন্ধনে আবদ্ধ করবে না তো তিনি এর মীমাংসা করার জন্য যে গৃহী হবেন না সন্ন্যাস নেবেন গেছেন সন্ত কুলতিলক সন্ত শিরোমণি আমাদের মুক্তিটিত্ত বারাণসী কাশিতে ভক্ত কবিরের কাছে ভক্ত কবির ছিলেন সন্ত শিরোমণি কবিরের কাছে জানতে গেছেন যে সংসারে থেকেই কি ভগবত প্রাপ্তি প্রেম প্রাপ্তি ভজন সম্ভব এই সন্ত এই আগন্তুক যুবককে দেখে তার হৃদয়ের ভাষা পড়েছেন প্রশ্ন করার সাথে সাথে বলছে তোমার উত্তর পরে পাবে বসু কিছুক্ষণ বসিয়ে রেখে বিরক্তি ঘটাচ্ছেন বলেন আপনি আমার প্রশ্নের উত্তর দিন বলেন উত্তর পাবে তুমি বসো কিছুক্ষণ পর ওনার সহধর্মীকে ডেকে বলছে শুনছ আর এই অতিথি এসেছে দুয়ারে দ্রুত একটু রান্না করে আমাদের কিছু প্রসাদ দাও উনি দ্রুত ভেতরে আসলেন না ওই এক দ্রুত সম্পন্ন করে সামনে যখন দিয়েছে সেই প্রসাদটা একটু নিবেদন করে নিতে গিয়ে নবজাতক এই আগন্তুক যুবক দেখছে যে সাকে লবণী দেননি মুখে দিয়েই উনি ওটা রেখে দিয়েছেন সঙ্গে একটু নিতে গেছেন দেখেন ওখানে একবার না তিনবার লবণ দেওয়া তাহ মুখে দিতে পারলেন না উনি লক্ষ্য করছেন সন্ত কবির কি করে একই তো উপাচার একই তো রন্দন উনি মুখে দিয়ে দেখলেন তাড়াতাড়ি করতে বলেছি বিধায় উনি সাকে লবণ দেওয়ার মানে অবসর পাননি দ্রুত গতিতে রন্ধন সম্পন্ন করতে গিয়ে তিন চারবার লবণ দিয়ে পুড়িয়েছেন উনি কি করলেন জানেন বুঝতে দিলেন না হাসি মুখে লবণ নাই আর যাতে বেশি লবণ একসাথে মাখিয়ে নিলেন একসাথে মাখিয়ে নিয়ে ভগবানকে স্মরণ করতে করতে হাসি মুখে পেলেন সঙ্গে সঙ্গে ভাবছেন ওনার আসলে অনুভূতি নেই যে আগন্তুক জানতে এসছে কি করে সংসারে থেকে ভগবত প্রাপ্ত হয় সাধু তো এরা উদ্মাদ হয় পাগল হয় এদের সাধের রুচি নেই কিছুক্ষণ পর সেবা করার পরে বলে যুবক তুমি নিচ্ছ না বলে এটি কি পাওয়া যায় আপনিও বা কি করে হাসি মুখে পেলেন লবণ দেওয়া নয় এটা লবণে পুড়ে গেছে এ আমি আমার পাওয়ার যোগ্য না আমি পেতে পারিনি উনি বললেন তাহলে চলো উঠানে রৌদ্রে বসি সেই রৌদ্র উজ্জ্বল দিবকর দিনমণি আকাশে রৌদ্রের তাপে উনি গ্রন্থ খুলে বসেছেন আর স্ত্রীকে ডেকে ডেকে বলছেন একটা লণ্ঠন নিয়ে তো আমি লণ্ঠনেই গ্রন্থ বেলা দুপুর চোখের দৃষ্টিও কম না গিন্নিকে বলার সাথে সাথে কোনো বিনা বাক্যে দিনের বেলায় দ্বিপ্রহরে লণ্ঠন জেনে উনি সামনে দিয়েছেন কোনো কথা নেই এরপরে বলছেন নিশ্চয়ই উদমাদ না হলে দিনের বেলায় কেউ লণ্ঠন চলতে বলে কার কাছে এসেছি উদ্মদের কাছে বাবা আপনি থাকুন আপনার জায়গায় আমি চললাম বলেন শোনো তোমার উত্তর নিয়ে যাবে না উত্তর নেওয়ার জন্যই তো আসছিলাম কিন্তু আপনার পাগলামি দেখে এখন আর এখানে আমার থাকবার মন নেই বলো শোনো আমি উত্তরটা তোমাকে প্র্যাকটিক্যাল দিতে চেয়েছিলাম হাতে কলমে তুমি মনে হয় বুঝতে পারো সংসারে থেকে যদি ভজন করতে চাও ভগবত প্রাপ্তি চাও শান্তি চাও তবে এই দুটো জিনিস দেখো ঘরে যে গৃহিণী আছে ঘরণী আছে সে কখনো কাজে ভুল করতে পারে সবজিতে লবণ না দিতে পারে যদি হাসি মুখে ক্ষমার দৃষ্টিতে প্রীতির দৃষ্টিতে ওটা হাসি পেতে পারো তাকে কটু কথা না বলে তবে জানবে সংসারে থেকে তোমার হবে সংসারে থেকে তোমার হবে কিছু মনে নেবেন না চায়ে একটু চিনি বেশি দিলেই তো আমরা লঙ্কা বা দিয়ে ফেলি কাণ্ড বা দিয়ে ফেলি তরকারি যদি একটু মনের মতো না হয়েছে গ্রিনিকে কি করি সেটা আর এখানে না বলাই ভালো এগুলো মেনে নিন একটি মানুষ পরিপূর্ণ না তাকে মেনে নিতে শিখুন যদি কাউকে জীবনে গ্রহণ করেন তার ভালো মন্দ দুটোই নেবেন ষোলো আনায় নেবেন না হলে সংসার করতে পারবেন না উচ্ছন্নে যাবে দ্বিতীয় বললেন স্ত্রীর ধর্ম দেখো সংসারে থেকে ভজন কখনো দেখো দিনের বেলায় আমি তাকে লন্ঠন জ্বালাবার আদেশ দিয়েছি বিনা বিচারে বিনা বাক্যে সে আমার আদেশকে আমার কথাকে রক্ষা করে এনেছে একবারও বলিনি বোঝাতে আসেনি যে দিবা দিবা দিপ্রহরে আলোর প্রয়োজন কেন যদি এভাবে সমভাব ক্ষমাশীল হয়ে সংসারে থেকে একবার গোবিন্দ বলতে পারো গৌর বলতে পারো তবে সংসারে কৃপা হয়ে যাবে আমরা সংসারে কেউ কাউকে সহ্য করতে পারি না ক্ষুদ্র বিষয়ে আমাদের অস্থিরতা আমাদের ধৈর্যহীনতা এখান থেকে ভাব আসতে দেয় না আশ্চর্য হতে হয় সুদামা বিপ্র ছিল গোবিন্দের বন্ধু সুদামাকে দরিদ্র বলা যাবে না যার ভিতরে প্রেমধন আছে কৃষ্ণ ভক্তি আছে তাকে দরিদ্র বলা যাবে না সুধামার স্ত্রীকে আমি বড় আবেগপ্রবণ প্রবণ হয়ে যাই বিশ বছর কোন নতুন কাপড় দিতে পারিনি সুধামা পাঁচ ছ জায়গায় ছেড়াটা সেলাই করে ওই ঘরের মধ্যে থাকতো একদিনও প্রতিবাদ করেনি যে কার হাতে পড়েছি জীবনটা নষ্ট করেছি যে বিশ বছরে একটা শাড়ি দিতে পারি কখনো কখনো ভিক্ষা করে অন্ন পেতেন না জল খেয়েই দিন কাটতো তবু স্বামীকে কখনো গরিব বলে দরিদ্র বলে অসহায় বলে আর তাকে কখনো গালি দেয়নি আপনার চিন্তা করতে পারেন বাসুদেব এবং দেব কি বসুদেব এবং দেব কি কারাগারে বন্দী বসুদেবের সামনেই ছয় ছয়টা সন্তান আসতে মারল কিন্তু দেব প্রতিবাদ করেনি দেবতী স্বামীর দোষ দেব কি দেবী স্বামীর দোষ দেয়নি আমরা সংসারে এইভাবে থাকিত সংসারে থেকে যার ভাবোদয় হয় সেই সে সাধু সংসারে থেকে যার ধৈর্য সহ্য ভাবোদয় হয় এই পরম সাধু পরমংশ রামকৃষ্ণ বলতেন সংসারের নানাবিধ যন্ত্রণা জ্বালা রোগ শোক সেরে যারা দিন অন্তে সকাল সন্ধ্যা একবার ভগবানের নাম করতে পারে চরণে আসতে পারে তারাই আমার মতে বীর সাধক তারাই আমার মতে বীর সাধক সন্ন্যাসী ত্যাগীরা তো ভগবানকে ভজনা করবেই তাদের তো জ্বালা মালা সংসারের দায়িত্ব নাই যারা বিস্মন পাতর ঠেলে গোবিন্দ বলতে পারে এরাই তো শ্রেষ্ঠ ভক্ত সংসারে থেকে যদি কারো ভগবানে ভাব হয় তারাই তো শ্রেষ্ঠ ভক্ত এই জন্য সংসারে যা পেয়েছেন যেটুকু পেয়েছেন মনের মতো না হলেও তাকে মেনে নিয়ে সংসার করুন সুদামা বিপ্রের ঘরণী ব্রাহ্মণী একবারও কাপড়ের জন্য দোষ দেয়নি আজকে তো স্বামীর অভাব থাকলে মনমত বস্তু না দিতে পারলে স্বামীকে দিনরাত রাত খোটা দেয় অনেকেই স্বামী পরিত্যাগ করে চলে যায় নিজের সুখের জন্য এই সংসার করতে হলে সংসারে ভাবদায় আনতে গেলে এখানে অভাব জরাবাদি থাকতে পারে কিন্তু মুখী হয়ে সব মেনে নিন মুখী হয়ে যদি সব মেনে নিতে পারেন তখনই এই সংসারে থেকে বন্ধন মুক্তি আসবে আমাদের জীবনে তখনই ভগবাদ প্রাপ্তির দুয়ার খুলে যাবে চাই শুধু গোবিন্দমুখী হয়ে থাকা চাই শুধু ধৈর্যশীল হয়ে থাকা অনাচারকে পরিত্যাগ করে থাকা এটুকু যদি করা যায় আমরা গৃহে থেকে স্ত্রী পুত্র কন্যা পরিজনের মধ্যে থেকেও ভগবানকে পেতে পারবো কেন পাবো না তিন পুত্র সঙ্গে নাচে সেন সেবানন্দ পঞ্চপুত্র সঙ্গে নাচে রায় ভবানন্দ এই দেখো সংসার কাকে বলে পাঁচ পুত্রকে নিয়ে ভবানন্দ গৌর সংকীর্তনে মেতেছে সেন সেবানন্দ তিন ছেলে নিয়েই গৌর সংকীর্তন করছেন সাথে পাঁচে মিলে সংসারে ভজন করো অনাচার ছেড়ে দাও ধৈর্যশীল হয়ে সহনশীল হয়ে সংসারে ভজন করো এই ভজনের মধ্যে দিয়েই আর তোমার কল্যাণ হবে হবে মঙ্গল সংসারে থেকে হয় না কে বলেছে জনাবায় আটা পেশন করেন জাতা সে সময় কলকারখানা ছিল না গম মাড়াই করেন জাতাতে আর কি করে জানেন ওই জাতার পৃষ্ঠ আটা নিয়ে পুণ্ডরিক ভগবানকে ভোগ লাগান ওই আটা নিয়ে নামদেবকে একটু মাদুকরি রুটি সবজি দিয়ে আসেন তাই সাধু সেবা ভগবত সেবার জন্য যখন জাতাটা মাড়াই করেন গুনগুন করে সুর তুলে ভগবানের গুণকীর্তন করেন আর সেই গুণকীর্তন এমন হৃদয় থেকে আসছে সুন্দরিক ভগবান গোবিন্দ আর বালক বেশে এসে জাতার পাশে এসে ওনার সঙ্গীত শুনতে উনি চোখ বন্ধ করে জনাবায় গোম পেষণ করছেন যাতাতে ঘর ঘর শব্দের মধ্যে গোবিন্দের গুণকীর্তন করছেন গোবিন্দ সে শ্রোতা হয়ে বসে গেছে আহা যখন চোখ খুলেছে দেখছেন তার প্রিয় পরম পণ্ডরিক ভগবান সামনে বসে আছে বলে জনাবাই তোমার মাধুর্য সুরলহরী শুনতে আমি এলাম কিন্তু তোমার এই যে ঘর ঘর শব্দ এতে তো সুর কানে হ্যাঁ বাধা হয় বললেন গোবিন্দ তুমি যে সুর শুনতে সঙ্গীত শুনতে ভজন শুনতে এসেছ কিন্তু শুধু তো ভজন গাইলে হবে না দিতে হবে তোমায় ঘর বন্ধ করলে তো আর ভোজন দেওয়া যাবে না শুনতে হয় তুমি বসে শোনো হাত এঁটে ধরে বলছেন কি এক কাজ করো তুমি তুমি আমাকে সঙ্গীত রসসুদাই শিক্ত করো আর আমি তোমার হয়ে যাত্রাটা পেশন করছি অদ্ভুত ভক্তির আমার মনে হয় কি জানেন ফুলের মধ্যে ফুলের বককে যদি মধু সঞ্চিত হয় তখন অলিকুলকে ভোমর কুলকে প্রজাপতিকে নিমন্ত্রণ করতে হয় না হৃদয়ে যে ভক্তের বিশুদ্ধ প্রেম কণিকা মাত্র হৃদয়ে আছে ওই প্রেম কণিকার ওই বিন্দু প্রেমের লোভে গোবিন্দ ছুটে আসেন তার দুয়ার এসে ঘর হোক মন্দির হোক ছুটে আসেন ভগবান ওইটুকু প্রেমের আস্বাদনের জন্য প্রেম পরতত্ত্ব সীমা চলে আসেন ওই প্রেমের বিন্দু কণা আস্বাদনের জন্য ছুটে বেড়ান তিনি আজও জনাবাইকে বলছেন আমি পেশন করে দিচ্ছি তুমি ভজন শোনাও যেই গোবিন্দ ওই জাতা পেশন করতে করতে শুনছেন গোবিন্দের সমস্ত অঙ্গে আবরণ ছিল অলঙ্কার ছিল সেই অলঙ্কারগুলো যখন দুলছে শব্দ হচ্ছে জনাবাই বললেন যাতার শব্দে তোমার ভজনে বিঘ্ন হচ্ছিল রসম হচ্ছিল এখন তো তোমার অলঙ্কারগুলো শব্দেই ভজনে বিঘ্ন হচ্ছে গোবিন্দ এত লোভ তার ভক্তের হৃদয়ে ভক্তি পাওয়ার জন্য অলঙ্কারগুলো খুলে যাতার পাশে রেখে দিয়েছে বলে এবার ভজন করো আর শব্দ হবে না এমনি করেই প্রতিদিন ভজন শুনতে আসতো জনাবায়ের এই ভজন ছিল ওই যে একটু সেবা ওই একটু তাকে হৃদয়ের মাধুর্য মিশিয়ে মিশিয়ে অনুরাগ তাকে ভজন শোনানো গহনাটা রেখে ভজন মঙ্গল আরতি সময় হবে ভোরবেলা তখন পণ্ডরিক ভগবান বলছে তোমার গায়ের চাদরটা দাও আমাকে চিনে ফেলবে চাদরটাতে অঙ্গে ঢেকে শ্রীমন্দিরে চলে গেলেন যেই মন্দিরে গিয়ে দাঁড়িয়েছেন তড়িঘড়িতে চাদরটা আর খুলতে ভগবানের কি ভুল হয় চাদর খুলতে ইচ্ছা করে এই চাদরটা গায়ে দাঁড়িয়েছেন নামদেব যখন মঙ্গল আরতি করতে যাবে বলছেন এই চাদরটা গায়ে কে এই চাদর তো মন্দিরের নয় মনে পড়েছে কারণ নামদেব প্রতিদিন প্রসাদ দিতে আসতেন মাদুকরী জনাবায় তো জনাবায়ের গায়েই চাদর এখানে ওনার গায়ে উঠল কি করে যেই চাদর দেখছেন দেখতে দেখতে দেখছেন গোবিন্দ পণ্ডরিক ভগবানের রঙ্গে কোনো অলঙ্কার উনি দ্রুত আরতি সমাপন করে মন্দিরে সবাইকে ডেকে বললেন সেবকদের গোবিন্দের অলঙ্কার চুরি হয়ে গেছে আচ্ছা আপনারা আমায় বলুন তো গোবিন্দর কি অলঙ্কার আনতে ভুল হয়ে গেছিল ভুল হয়নি তিনি কৃপা করবেন বলে অলঙ্কার রেখে চলে এসেছেন তার ভুল হয় না আসলে জনাবাইকে এই সংসারে আর তিনি রাখবেন ওই যে বললাম নিরোধ লীলায় চলে গেছেন সেই জনাবাই বৈষ্ণব সেবা ঠাকুরের সেবা আর তার ভজন করে করতে করতে এত আত্মসাত করে নিয়েছে না রাখবে না সবই তার নিরোধ লীলা নিজ সরব ধামে তারে চিরদিনের মতো নিয়ে নেবেন নামদেব তখন চিন্তা করছে জনাবায়ের চাদর গায়ে অতচ অলঙ্কার নেই সবাই তখন বলছেন এটা যদি জনাবায়ের গাদের গায়ের বস্ত্র হয় জনাবাই চুরি করে নিয়ে গেছে চলো তার আলায়ে চলো তার গৃহে জনাবাই তোমার গায়ের চাদর পণ্ডরিক ভগবানের গায়ে কে জড়িয়েছে নীরব জনাবাই কিছুই বলছেন না বলেন অলঙ্কার গুলো চুরি হয়ে গেছে তুমি কি কিছু বলতে পারো কিছু না মনে করলে তোমার ঘরটা আজ আমরা একটু খুঁজে দেখবো দেখলো সেই জাতার পাশে অলংকার গুলো পড়ে আছে এটা করতে পারলে জনাবাই কেউ তো জানে না যে ভগবানই এসে ওখানে খুলে রেখে গেছে জনাবায়ের হৃদয়ের প্রেম পাওয়ার জন্য জনাবাই নীরব